স্ক্যাম স্ক্যাম স্ক্যাম, চারিদিকে শুধু স্ক্যাম। গাইস, তোমাদের সাথে কি কখনো এরকম ঘটনা ঘটেছে যে সোশ্যাল আইল্যান্ডে যাওয়ার পর কোনো মেয়ের সাথে ফ্রেন্ড হওয়ার পর লবিতে গিয়ে দেখো যে সেটা কোনো মেয়ে না, বরঞ্চ একটা পাঠা, পাঠা মানে পাঠা মানে একটা ছেলে। যদি বিষয়টা এরকম হয় তাহলে বিষয়টা কীরকম হবে? অবশ্যই বিষয়টা ইন্টারেস্টিং হবে। তো আমিও আজকে করতে চলেছি সোশ্যাল আইল্যান্ডে গিয়ে এরকম একটা মারাত্মক স্ক্যাম। আমি আমার অন্য ভিডিও দেখার জন্য অনুরোধ করি না, কিন্তু এই ভিডিওটা মারাত্মক ধরনের বিনোদন, তাই এই ভিডিওটা সম্পূর্ণ দেখবা। অবশেষে কয়েক বছর পর আমি সোশ্যাল আইল্যান্ডে চলে আসি এবং আমার সাথে ঢুকেই এই ছেলেটার সাথে দেখা হয়। সে আমাকে দেখেই তার রিয়াকশন দেখানো শুরু করে। তো আমি পরিকল্পনা করি যে এর সাথেই করব এই মারাত্মক স্ক্যাম। যখন সে আমি একটা ছেলে এই পরিচয়টা পায় তখন তার রিয়াকশন ছিল দেখার মতো।
নাও আমার মারো, নাও নাও মারো, নাও মারো মারো, আরো মারো, যাও মাইরালো।
ভাই একটা চিন্তা কর, শালা কতটা প্লেগাল হতে পারে যে আমার সাথে তার কোনো কথাও হয় না, আমি তাকে কোনো কথাও বলি নাই আর তার রিয়াকশন দেখছে কিরকম। তারপর তাকে একটা কমেন্টে গান বলতে বলি, তারপরে দেখো কি গান বলে।
ভালোবেসে কাছে তুই সব ভুলে বাড়ায় তোকে ছুঁই। আকাশেতে লক্ষ তারা চাঁদ কিন্তু একটা রে, আকাশেতে লক্ষ তারা চাঁদ কিন্তু একটা রে, সেই চাঁদটা হয়েছে তুমি। আমি জানি না, কিন্তু এটাই সত্যি।
ওর পিছন দিকে কেউ খেয়াল করছো? দেখো ওর পিছন দিয়ে আগুন বেরোইতেছে।
তোমার মতো এরকম অনেক মেয়ে আছে, ওটি মনে করো ব্যাগে দিয়ে আলু আলু চাঁদ মানে চাঁদ, এমনি ক্ষতি করো না, যে এমনি মেরো না, যদি বলো তাহলে ফাঁসি দিয়ে মরে যাবো। কাল হতে দেখেছি তোমায় নিষ্পাপ ভালোবাসবো তোমায়। তুমি আমার ডুব হবা? ডাইরেক্ট সামনাসামনি তোমার প্রপোজ করতেছি সবার সামনে, এই পৃথিবীর সবাইকে বলতেছি, এই শ্রাবন্তী শুধুমাত্র একমাত্র আমার। ওর দিকে কেউ নজর তুলে তাকাইবে না, সেটা নজর আমি পাইলাম না। অনেকে ও শুধুমাত্র একমাত্র একান্তই আমার। ভাইজান একটু ওয়েট করো না, তোমার সাথে পয়সা থাকতে আমার অনেক ভালো লাগে জানো। আহ কি একটা ফিল, পয়সা রয়েছে একসাথে। আহ।
আচ্ছা তুমি, তোমার সাথে একটা কথা ছিল যে আমি আর তুমি এখন একটা কাস্টম খেলবো, ঠিক আছে? এই কাস্টমের ভিতরে যদি আমি জিতি তাহলে তুমি আর তুমি আমার do partner accept করতে হবে। তোমার সাথে আমি একটা কাস্টম খেলবো। না কেন? তুমি কি আমার do partner হইতে তোমার কোনো সমস্যা আছে? আমি বুঝি না কিছু। তোমার কি সমস্যা? আমার না, আমার জিএফ নাই দেখে তো আমি তোমার বলতেছি যে তুমি সরাসরি লাইফ পার্টনার যাও, আর কোনো বড় কথা নাই, যাও। তোমার লাইফ পার্টনার হিসেবে বানানোর জন্য আমি হায় রে কপাল, আমি কালা হ।
তারপর আমি আবার আরেকটা মেয়ে ফ্যাকাটি থেকে আমি আবার ঢুকি, ঢোকার পর আমি আবার তাকে ডাক দেই, ডাক দেওয়ার পর দুইজন মিলে তাকে বাজ দেই।
হ্যালো, আসার পরে ডাইরেক্ট লোল মেরে দিল না। শোনো শোনো, কথায় আছে না যে বড় আইডি হইলে অনেক ভালো ভালো মেয়ে পটান যায়। আমার এই আইডিটা ছোট, কিন্তু আমি তোমার একটা ইউআইডি দিয়েছি, ওই ইউআইডি দিয়ে ঘুরে হোক আমার আইডিটা। কেন ইউআইডিটা দিলাম, ইউআইডিটা দেখো, আইডিটা দেখা বলো এটা এটা থাকলে তুমি আমার সাথে এতদিনে মানে তোমার আর কিছু বলতে তো না, তুমি আমার এই আমি এখন তুমি পড়ালেখা করতেছি, এখন তুমি কামে লাগি কাম করছি, অনুভব করি পড়ালেখা করতেছি, ইন্টার সেকেন্ড ইয়ার আছি, পরীক্ষা দিয়ে আবার আল্লাহ দিতে। তারপরে জামু ইটালি, ইটালি গিয়ে ওইখানে স্টুডেন্ট বিয়ে করবো, পড়ালেখা করে কাজ করবো, পড়ালেখা করবো। আল্লাহ রে, ও ভাই তাহলে ভালো।
তো এভাবে অনেকক্ষণ দেখলেন, এভাবে বোরিং হয়ে যাবেন, তো একটু কাইটা দিই।
সমস্যা কই জায়গায় তোমার প্রমাণ আছে না?
তারপর তারে নিয়ে আবার সোশ্যাল আইল্যান্ডে ঢুকি। সোশ্যাল আইল্যান্ডে যাওয়ার পর ওরকম আরেকটা ছেলের লগে দুইজনে গেম জেম বাজে যায়, পরে দুইজনে ঝগড়া শুরু করে। পরে আমি ওদিক থেকে চলে আসে, এখানে ফুটবল খেলা শুরু করি, এখানে কাইটে দিছি সব।
শ্রাবন্তী
হ্যালো,
ভাই, আপনি কি ছেলে?
মনে হয় ভাই,
হ্যাঁ ভাই,
কি মনে হয়?
ভাই মজা নিয়ে যাচ্ছেন, দূর মিয়া বাল দূর।
আরে ভাই, তোমার নিয়ে ভিডিও বানাইলাম একটা।
হ্যাঁ, আরে ভাই, এই যে যে ভাই, আমার এই কি করেন না ভাই, বাণিজ্য প্লাস ভাই, এরকম করেন না ভাই।
নাই, তোমার জন্য ভিডিও কমপ্লিট হয়ে গেছে।
ভাই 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 ভাই, এই যে শোনেন ভাই, এই দেন আমি একটা কথা বলি, দেন ভাই, আমি ছোটা কি ওই ছোট মোটো একটা বাচ্চা মনে করেন, আমার মাফ করে দেন ভাই। আমি আমি আর যাবোই না ওই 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 আইল্যান্ড মাইল্যান্ড আমি না, আমি অনেক।
যা ভিডিও তো হওয়ার হয়ে গেছে, আমি কি করবার?
ভাই ভাই ভাই, এমন করেন না ভাই, আমি আমি আ- ভাই এই যে দেন ভাই, আপনি কি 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 চান সেটা বলেন।
আরে আমি কি চামো, এমনি মজা তো মজাই, কোনো কেসের ভিতরে কি আর হয়
ভাই ভিডিওটা ভাই প্লিজ ছাড়েন না ভাই, ভিডিওটা বাণিজ্য ফালতু আমি ছেড়ে দেবো। আচ্ছা ভাই, আমি- আচ্ছা ভাই, আপনি তো আমার অ্যাটলিস্ট আসেনি, আমি আপনার সাথে একটু পরে কথা বলি। আমার এক ফ্রেন্ড ইনভাইট দিছে, মানে এক মেয়ে ফ্রেন্ড।
না। আচ্ছা যাও যাও।
হ্যাঁ হ্যালো, বলো।
পাব
হ্যালো লামিয়া, বলো লামিয়া।
তো হয়েছে, যারা লাস্ট পর্যন্ত ভিডিওটা দেখলা অবশ্যই তাদের কাছে আমি আশা করি ভিডিওটা ভালো লাগছে। আর বলবো আমার কোন জায়গায় সমস্যা হয়েছে, আমি তারপরে ভিডিওটা আরও একটু মডিফাই করার চেষ্টা করবো এরপরের ভিডিওগুলো। তো আর তোমাদের এখন কাজ হচ্ছে তোমরা আমার চ্যানেলটা এখন সাবস্ক্রাইব করে আমাকে কমেন্টে বলে যাবা যে আমার ভিডিওটা কীরকম হয়েছে, এবং যদি ভিডিওটার বিরুদ্ধে কোনো মানে ভিডিওটা সম্পর্কে যদি ভালো না লাগে তাও বলবা, যেরকম ভিডিও তোমাদের ভালো লাগবে সেরকম ভিডিও তৈরি করবো। প্লিজ কমেন্টে বলে যাবা যে তোমাদের কীরকম ভিডিও পছন্দ হয়। তো আজকের মতো আল্লাহ হাফেজ, দেখা হবে আবার অন্য কোনো ভিডিওতে।